সূর্যর ডায়েরীতে ওষুধ লাগানোর সময় আড়াল থেকে ভিডিও করল দ্বীপ। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব নয় জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। চাঁদের আলোয় ভিজে থাকা সেই রাতটি দ্বীপ কখনো ভুলতে পারবে না। সময়টা ছিল গভীর রাত, ঘড়ির কাঁটায় ঠিক একটা তেতাল্লিশ। সেই মুহূর্তে যখন সমস্ত বাড়ি নিঃশব্দে নিদ্রার আবরণে ঢাকা, তখন দ্বীপ তার ব্যথার ওষুধ লাগাতে ব্যস্ত ছিল। আহত হাতে গরম জল আর মলমের ছোঁয়ায় একটু আরাম খুঁজছিল সে। বাইরে বাতাসে হালকা পাতার মর্মর ধ্বনি, যেন প্রকৃতি নিজেই কোনো গোপন বার্তা দিচ্ছিল। ঠিক তখনই দরজার ওপাশ থেকে একটা কাঁচের শব্দ তাকে চমকে দেয়। দ্বীপ ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে যায়। কেউ একজন এসেছে, কিন্তু দরজা পুরোপুরি খোলা নয়। পর্দার ফাঁক দিয়ে সে দেখে সূর্য। মুখে অদ্ভুত এক ক্লান্তি, হাতে ক্যামেরা নেই, চোখে নেই কোনো আগ্রহ বা ছলনা। দ্বীপ একটু থেমে যায়, কারণ তার চোখে সূর্যকে সে এমনভাবে আগে কখনো দেখেনি। এই কথাটা যেন দ্বীপের ভিতর কোনো কিছু নেড়ে দেয়। গত কয়েকদিন ধরে দ্বীপ সূর্যকে সন্দেহের চোখে দেখছিল। যখন তার গোপন কথা ভিডিও করে নেওয়া হয়েছিল, তখন সে নিশ্চিত ছিল সূর্যই দোষী। কিন্তু এখন তার সেই বিশ্বাসে ফাটল ধরছে। সূর্য আসলে দ্বীপের জন্য এক ব্যতিক্রম, সে ছিল দ্বীপের জীবনে এক আলোকরেখা, কিন্তু সেই আলো হঠাৎই তাকে জ্বালিয়ে দিয়েছিল। দ্বীপ যে রাতে ওষুধ লাগাচ্ছিল, সেই রাতে না কেউ তাকে ভিডিও করেছিল, নাই সে কোনোভাবে অপমানিত হয়েছিল। বরং সেদিন সূর্য নিজে তাকে আড়াল করে রেখেছিল, যাতে পরিবারের কেউ তার যন্ত্রণাদায়ক ক্ষত না দেখে। তুই তখন আমাকে সাহায্য করেছিলি।